প্রিয় দর্শক, কালকে বিএনপির দুই মহিলা কর্মীকে জামাত নেতারা রাস্তায় ফেলে পিটিয়েছে। তার কারণ হয়েছে, বিএনপির দুই মহিলা কর্মী তারা জামাতের পক্ষে ভোট চায়নি এজন্য, এবং তাদেরকে টাকা পয়সা দিয়েও ভোট চাইতে রাজি করতে পারেনি। চলুন আমরা শুনি তাদের নিজ মুখেই।
তাহলে ওরা যখন মারধর করছে, তাহলে ওরা যখন ক্ষমতায় যাবে, তাহলে কোনো মা বোন রাস্তাঘাটে বাড়া কোনো নিরাপত্তা নাই তাদের জন্য। ছিল দুইজন বলছে যে আপা আমাদের জন্য ভোট করেন। তা আমি বলছি, কিসের ভোট করবো আপনাদের জন্য? তো বলছে জামাতের। তা আমি বলছি, কেন আমি জামাতের ভোট করবো? আমরা অ্যাডভোকেট কবির হোসেন ভাইয়ের আমল থেকে ভোট করে আসছি, মিজানুর রহমান মিনু ভাইয়ের করলাম, 2018 সালে অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইয়ের করলাম। ইনশাল্লাহ এবারও মিলন ভাইয়ের জন্য আমরা নেমেছি, মাঠে কাজ করছি। আর জামাতে ভোট করবো কেন? তো সে টাকা লাগলেও দিব। দিয়ে এরকম কথা বলতে দিয়ে বিএনপিকে সবকে গালাগালি দিল নুরুল। দেওয়ার পরে আমি বলছি বিএনপিকে গালাগালি দিচ্ছেন কেন? এরকম করে অনেক কথা তর্কাতর্কি হতে যায়। তখন আমার বোনকে নূরবানিকে ওনার পায়ে চামড়া স্যান্ডেল খুলে একটা ঘাড়ে করে বাড়ি মারলো। উনি তখন কেঁদে উঠলো। তারপরে লোকজন জুটলো, দিয়ে আমাকে যা পেটের পরে একটা লাথি মারলো। দিয়ে আমি কান্দে উঠলাম যে আমার এই আব্বা নাই, ভাই নাই, মা নাই, কেউ নাই, এই তিন দুটা বোন তো আমাকে মারলে। দিয়ে অনেক লোকজন ওখানে জুটে গেল, দিয়ে আমাকে বাসায় রেখে আসলো। বাসায় রাখার পরে আমরা থানায় গেলাম, থানায় যে একটা মামলা করলাম, করে এসে আমরা অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাইকে জানাইলাম। আজকেও সকালে গালিগালাজ দিয়েছে যে তোরা থাম, আমরা কি করছি, খালি ক্ষমতায় আসুক। দিয়ে আমরা ধরেন অনেক গালাগালি শুনে তাও আজকে আর জব ছল দিই না, আমরা বারা এখানে চলে আসছি সম্মেলনে। নুরুল যে আমাকে মারেছে, উনি ধরেন 1 নম্বর ওয়ার্ড ওর বাসা, আমার হরিয়ান ইউনিয়ন, আমার বাসা হচ্ছে 5 নম্বর ওয়ার্ড। নুরুল হচ্ছে কসফারের জামাত শিবিরের আসামি। তা আমরা চাই যে আমাদেরকে যেরকম দশকের মধ্যে আমাকে মা বোন আমাকে যেরকম হতমান করেছে, আমি বিএনপির সকল আমাদের যে বড় নেতা আছে ঢাকা কেন্দ্রে পর্যন্ত বা এখানে যে সাংবাদিক ভাইরা আছে, সবাইকে আমি বলতে চাই যে আমার এই দুই এতিম বোনকে যে এরকম অপমান করেছে, এই নুরুলকে কাঠগড়ায় তুলে ওকে যেন এরকম দশকে যেন দেখে, তাহলে আমরা মনে একটা আশা পাবো যে হ্যাঁ, নুরুলের উচিত বিচারটা আমরা দেখলাম চোখে। জামাত শিবির এই যে মহিলাদেরকে এখনই যে নির্যাতন করছে, তাহলে ওরা যখন মারধর করছে, তাহলে ওরা যখন ক্ষমতায় যাবে, তাহলে কোনো মা বোন রাস্তাঘাটে বাড়া কোনো নিরাপত্তা নাই তাদের জন্য, তাদের জন্য কোনো নিরাপত্তা নাই। আমরা বলেছি কথা, তা আমরা সাংবাদিক ভাইকে বলছি, আপনারা একটু আমাদের এই কেন্দ্রের নেতা পর্যন্ত আপনারা একটু আমাদের এই সম্মেলনটা দিবেন যে আমরা এই বিএনপির জন্য এই ভোট করতে যাই। অ্যাডভোকেট কবির ভাইয়ের আমলেও আমার আব্বাকে মারাছিল এই আওয়ামী লীগের লোকেরা। আর এই 2025 সালে আমরা দুটা বোন, এই দুটা বোনই মার খেলাম জামাত শিবিরের এই আসামির হাতে।
গত 11 তারিখ সন্ধ্যার পর তার বাড়ির কাছে সে যখন বাড়ির কাছে আসে তখন তাকে এখানে ওনারই মুখটা শুনবেন যে জামাত ইসলামী বাংলাদেশের কোনো এক নেতা কর্মী তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে কোথা থেকে আসছে। তো সে পর্যায়ক্রমে বলেছে এবং পরবর্তীতে তাকে।